সামনে ভোট, পৃথিবীর দ্বিতীয় গণতন্ত্র দেশের লোকসভা নির্বাচন। মাঠে ময়দানে প্রত্যেকটি দল নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মসূচি থেকে শুরু করে ঘরোয়া সভা, জনসম্পর্ক অভিযান কোনো কিছুই বাদ দিচ্ছে না। তবে প্রচারে শাসক দল অনেক এগিয়ে। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম Tripura আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে সোনামুড়া বিধানসভার 22-এর 9 নম্বর বুথের রাঙ্গামাটি এলাকায় জনসম্পর্ক অভিযান করা হয়। ওই দিন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে জনসম্পর্ক অভিযানে পা মেলান সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের ভারতীয় জনতা পার্টির সভাপতি দেবব্রত ভট্টাচার্য, সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, জিতেন্দ্র দাস, নির্বাচনীয় সোনামুড়া মণ্ডলের ইনচার্জ অঞ্জন কায়স্থ সহ আরও অন্যান্য। একান্ত এক সাক্ষাৎকারে জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্য বলেন, বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে দারুণ সাড়া পাচ্ছেন। বিশেষ করে মুসলিম ভোটারদের মধ্যে ভারতীয় জনতা পার্টির প্রতি এবার এক অন্যরকম উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
এই বুথে আমাদের প্রত্যেক দিনের যে শিডিউল, আমরা জনসম্পর্কে মানুষের দুয়ারে যাচ্ছি। একটাই উদ্দেশ্য, আসন্ন লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের যিনি প্রার্থী হয়েছেন বিপ্লব কুমার দেব, ওনাকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য মানুষের কাছে আমরা আহ্বান রাখছি। এবং পাশাপাশি আমরা যে প্রার্থী পেয়েছি, এই প্রার্থীর জন্য এই এলাকার জনগণ খুবই উৎসাহিত এবং ওনার প্রতি মানুষের বিশ্বাস এবং আস্থা আছে। বিগত দিনে উনি ডেভেলপমেন্টের কাজ এই Tripura রাজ্যে করে গেছেন এবং মানুষ বিশ্বাস করছেন যে হ্যাঁ, উনি আগামী দিন যদি লোকসভা নির্বাচনে জয়ী হয়ে দিল্লিতে যান, তাহলে Tripura রাজ্যের প্রভূত ডেভেলপমেন্ট হবে। সে বিশ্বাস মানুষের মধ্যে আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.